মহিয়সী নারী, তার নাম, জোরে বলেন তার নাম, আরো জোরে বলেন তার নাম, বেগম খালেদা জিয়া, আমাদের মমতাময়ী নেত্রী, বাংলাদেশের 18 কোটি মানুষের মুক্তির সোপান, বাংলাদেশের 18 কোটি মানুষের মুক্তির জাল যিনি বুনেছেন, বাংলাদেশের 18 কোটি মানুষের মুক্তির জন্য যিনি দিন রাত পরিশ্রম করেছেন, সেই বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ। সেই বেগম খালেদা জিয়াকে মিথ্যে মিথ্যে মামলা দিয়ে কারাগারে রাখা হয়েছে। সেই বেগম খালেদা জিয়াকে একটা মিথ্যা মামলায় সাজা দিয়ে ফ্যাসিবাদী শেখ হাসিনা তাকে কারাগারে রেখেছে, আপনারা জানেন। সেই শেখ হাসিনার তাণ্ডবের কারণে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বন্ধুরা আমার, আমি সেই নেত্রীকে স্মরণ করি। আমাদের নেত্রী যখন কারাগারে, সেই নেত্রী যখন অসুস্থ, আমি আর একজনের নাম আজকে উচ্চারণ করতে চাই আপনাদের সঙ্গে। সাত সমুদ্র তেরো নদীর ওপারে যিনি বসে আছেন, 1/11-এর পর নিষ্ঠুর জাতাকলে নির্যাতনে যিনি আহত হয়ে সাত সমুদ্র তেরো নদীর ওপার লন্ডন শহরে চিকিৎসার জন্য গেছেন, 17 বছরে শেখ হাসিনা সেই মানুষটিকে বাংলাদেশে ফিরতে দেয়নি। এই 17 বছরে শেখ হাসিনা তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, তার বিরুদ্ধে মিথ্যে মামলা দিয়ে তাকে কারাগারে চিরদিনের জন্য আটক রাখার জন্য ষড়যন্ত্র করেছে। সেই মানুষটির বহুদূর বসে বাংলাদেশের 18 কোটি মানুষ যাতে আবার ভ্রান্ত পথে পরিচালিত না হয়, 18 কোটি মানুষ যাতে আবার একটা ভুলের সাগরে ভেসে না যায়, 18 কোটি মানুষের ভাগ্য আবার যাতে সাগরে নিক্ষিপ্ত না হয়, 18 কোটি মানুষ এই দেশের কামার, কুমোর, জেলে, তাঁতি, ব্যবসায়ী, শিক্ষক, বুদ্ধিজীবী, ইমাম, 18 কোটি মানুষ, নারী, শিশু, আবাল বৃদ্ধ বনিতা, যাতে আবার বাংলাদেশ তাদেরকে নিয়ে এই বাংলাদেশ পথ না হারায়, তাদেরকে আবার যেন একটা ষড়যন্ত্র করে কেউ বাংলাদেশকে অঙ্গ রাজ্যে পরিণত করতে না পারে, তাই ওই মানুষটি বাংলাদেশের হাল ধরেছেন। বহুদূর থেকে সেই মানুষটি আমার আপনার মনের অনুভব বুঝেছেন এবং বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে, জাতীয়তাবাদী শক্তিকে নেতৃত্ব দিয়ে আজকে বাংলাদেশকে এক নতুন সম্ভাবনার একটা জায়গায় নিয়ে এসেছেন। সেই মানুষটি কে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলতে হবে কে? তারেক রহমান। বন্ধুরা আমার, আমরা লড়াই করেছি শেখ হাসিনার বিরুদ্ধে 17 বছর। এই লড়াই করতে গিয়ে আমাদের বহু মানুষ শহীদ হয়েছেন। এই লড়াই করতে গিয়ে আমাদের বহু মানুষকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। আজও বহু মানুষ করি না, কিন্তু আমার নেতা তারেক রহমান স্পষ্ট বলেছেন, রাজনীতি করতে হবে দায়িত্বের সঙ্গে। রাজনীতি মানে মানুষের সেবা, রাজনীতি মানে আদর্শ, রাজনীতি মানে নীতিবোধ। রাজনীতি কোনো ব্যবসা বাণিজ্য নয়, রাজনীতি কোনো চাঁদাবাজি নয়, রাজনীতি কোনো টেন্ডারবাজি নয়। রাজনীতি হচ্ছে আমার এই বাংলাদেশের ওই দূর গ্রামে যে মা না খেয়ে বসে আছে, আমার এই এলাকার ওই দূর প্রান্তে যে মানুষটি আজকে অসহায় বিনা চিকিৎসায় মারা যাবার উপক্রম হয়েছে, সেই মানুষগুলোকে সাহায্য করার নাম হচ্ছে রাজনীতি। আমার নেতা তাই বলেছেন, 31 দফার ভিতর দিয়ে আমাদের এলাকাকেও আমাদের গড়ে তুলতে হবে। আমরা তাই বলেছি, এই এলাকার উন্নয়নের জন্য, এই এলাকার মুক্তির জন্য আমাদের এখানে পদ্মা সেতু আমাদের তৈরি করতে হবে। আপনারা পদ্মা সেতু চান? চান নাকি সবাই বলেন? এই বয়ে আপনারা চান? সবাই আমরা পদ্মা সেতু চাই। জোরে একবার বলেন, পদ্মা সেতু চাই। এই কথা আমি আমার নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই দৃশ্য দেখবেন। কয়েকদিন আগে, কিছুদিন আগে, 2-3 মাস আগে আমি তাকে বললাম, আমি আমাদের নেতাকে বললাম, আমাদের এলাকার নদী শুকিয়ে যায়, আমাদের এখানে নদীতে পানি থাকে না, উত্তাল পদ্মা শুকিয়ে আজকে কাঠ হয়ে গেছে। খবরের কাগজে লিখতে পারতো না। আজকে আমার সামনে যত সাংবাদিক ছবি তুলছেন, লিখছেন, ওই সময় কারো লিখবার বা ছবি তুলবার অধিকার ছিল না। আমার শ্রমিকদের ট্রেড ইউনিয়ন করার অধিকার ছিল না।
গোটা বাংলাদেশ রক্ষী বাহিনীর বুটের তলায় পিষ্ট হয়েছে। আমাদের বহু বন্ধুরা রক্ষী বাহিনীর হাতে নিহত হয়েছেন। তারা এই পৃথিবী বাংলাদেশের হাল ধরেছিলেন। আজকে সেই দিনটিকে স্মরণ করে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি আজকে আমরা সকলেই আল্লাহর দরবারে আমরা এই কামনা করি, এই প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদের এই প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তুমি সর্বশ্রেষ্ঠ বেহেশত দান করো। বন্ধুরা আমার, আমি তাকে স্মরণ করি, বাংলাদেশের রাখাল রাজা, যিনি এই রাজবাড়িতেও পায়ে হেঁটে এসেছেন, সেই মানুষটির মৃত্যু হবার পর আপনারা জানেন বাংলাদেশের গণতন্ত্র যখন বিপন্ন, বাংলাদেশের মানুষের যখন গণতন্ত্র ছিল না, একটা শঙ্কা, ভয়, এক মামলায় গ্রেপ্তার করা হয়েছে। আমাদের বহু নেতা কর্মীকে মিথ্যে মামলায় আটক রাখা হয়েছে। সারা বাংলাদেশের মতোই আপনাদের এই শহীদ ওয়াবপুরে আব্দুর রব শেখ, খলিলুর রহমান মোল্লা, সিদ্দিকুর রহমান মোল্লা, মোহাম্মদ মমিন, গোলাপ শেখ, মালেক শেখ, রমজান মাতুব্বর, শহীদুল ইসলাম শেখ, শফিক শেখ, আবু বক্কর সিদ্দিকী, তাদেরকে মিথ্যে মামলায় কারাগারে যেতে হয়েছে। বন্ধুরা আমার, নানা ষড়যন্ত্রে এইখানে খানখানাপুরের রকিকে হত্যা করা হয়েছে, দুর্বৃত্তরা তাকে হত্যা করেছে। আপনারা জানেন সেই রকি হত্যার মামলার এখনো বিচার হয়নি। আমি শুনেছি এখনো দুর্বৃত্তরা আস্ফালন দেখায়, কেউ কেউ দুর্বৃত্তকে লালন করে পালন করে। 17 বছর আমি বড় শান্ত নীরব ছিলাম। আমি ধৈর্যের সঙ্গে, সহিষ্ণুতার সঙ্গে সকলকে নিয়ে এলাকায় রাজনীতি করতে চেয়েছি, কিন্তু সন্ত্রাস করতে যারা চান তাদেরকে আমি স্পষ্ট করে বলে, কান খুলে শুনে রাখো, বহু সন্ত্রাসীকে মোকাবেলা করে, বহু কিছু দেখে আমরা আমাদের আজকের এই জীবনে এখানে এসে দাঁড়িয়েছি। কোন সন্ত্রাসীকে আমরা কখনো ক্ষমা করি নাই, ক্ষমা করব না। কোন চাঁদাবাজকে আমরা ক্ষমা করি নাই, আমরা ক্ষমা করব না।
এই এলাকা উবায়দুল্লাহ মিয়ার এলাকা। এইখানে আপনারা জানেন খলিল দেওয়ান, আমজাদ হোসেন, বারেক খন্দকার, আবুল বাশার মিয়া, মামুনি মাতুব্বর, আব্দুল গনি শেখ, মৃত উহাব মোল্লা, মালেক মেম্বার, ফজলুল হক মোল্লা, সিদ্দিকুর রহমান ব্যাপারী, মতিউর রহমান তালুকদার, আমজাদ হোসেন, মোহাম্মদ, তারা আমাদের এখানে আগস্ট আন্দোলন হয়েছে, ছাত্ররা ঘর থেকে বেরিয়ে এসেছে, আমার মা বোনেরা ঘর থেকে বেরিয়ে এসেছে।